আসসালামু আলাইকুম, আমি সোনিয়া সৌদি আরব থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো প্রতিদিনের মতো ভিডিও নিয়ে এসেছি এই কথাটা বললেও ভুল হবে, কারণ আজকে কয়েকদিন আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। কারণ হচ্ছে আমার ছোট মেয়েটা অনেক অসুস্থ ছিল, তো এই জন্য আর রেগুলার ভিডিও দিতে পারিনি। আর আমি যেহেতু ভিডিও একদিন পর পর আপলোড দেই, তো ওটাও করতে পারিনি, কারণ বাবু অনেকটাই অসুস্থ ছিল। আর আপনাদের যাদের ছোট ছোট বেবি আছে তারা তো জানেনই একটা বাচ্চা নিয়ে ভিডিও এডিট করা, তারপর হচ্ছে গিয়ে ভিডিও করা কতটা কষ্ট হয়। আর দেখবেন বাচ্চারা যখন অসুস্থ হয় তখন কিন্তু সংসারে কোনো কাজই করতে ভালো লাগে না। তারপরও কি করার আছে, সংসারের কাজ তো করতে হবে। তো আলহামদুলিল্লাহ বাবু এখন একটু সুস্থ হয়েছে। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে তারপর হচ্ছে গিয়ে বাবুকে খাইয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আর এখন এই তো রাত্রির কিছু প্লেট বাটি ছিল, ওগুলাই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই কয়েকদিন কিন্তু বাবু অসুস্থ ছিল আর কাজ করতেও কিন্তু খুব কষ্ট হয়েছে। আসলে বাচ্চারা যখন অসুস্থ হয় তখন সংসারের কাজ একদমই করতে মন চায় না। আর এই তো এদিক দিয়ে আমার প্লেট বাটিগুলা ধোয়া শেষ, ধুয়ে তারপর প্লেট বাটিগুলা গুছিয়ে রেখেছি। তো এখানে রাত্রিবেলা আপনাদের ভাইয়া কিছু ফল এনেছে, তো ওগুলোই এখন পলিব্যাগ থেকে বের করে নিয়েছি। আর এই তো বাবু এই ছোট কলাটা খেতে খুব পছন্দ করে, তো এই জন্য ওর জন্য এই ছোট কলাটাই আনা হয়। আর ও বড় কলাটা কিন্তু খেতে পছন্দ করে না। তো এই কলাটা কিন্তু এখানে অনেক দাম, এখানে এটা বিশ রিয়াল কেজিতে বিক্রি করা হয়। তো আজকে অফারে ষোলো রিয়াল কেজিতে কিনে আনা হয়েছে। তো যেহেতু বাবু এটা পছন্দ করে এই জন্য আনা হয়। সে প্রায় আড়াইশো তিনশো টাকা কেজি পড়েছে এই কলাটার দাম। তারপরে তো এখানে বড় মেয়ের জন্য কাঁচা আম এনেছে, আর হচ্ছে গিয়ে আনার, আর হচ্ছে কমলা। তো এই আনারটা হচ্ছে ইয়েমেনি আনার। তো এই আনারটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আর খুবই মিষ্টি।
তো এই তো আমি ফলগুলা সব গুছিয়ে নিয়েছি। আর এই তো এখানে আমি আজকে দুপুরবেলা বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানির জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে লেবু দিয়ে টক দই বানিয়ে নিয়েছি, আর হচ্ছে গিয়ে লিকুইড দুধ নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আজকে আর গরম মশলা গুঁড়া করতে হবে না, আর যেহেতু আমি প্যাকেট মশলা ছাড়াই বিরিয়ানিটা রান্না করি, তো গরম মশলাটা গুঁড়া আছে, তো ওখান থেকে দিয়ে দেব। তো এই তো আমি পেঁয়াজগুলা কেটে নেব কিছু বেরেস্তার জন্য, আর কিছু হচ্ছে গিয়ে কাঁচা দেব। আর এই তো আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি সব কিছু বিরিয়ানি রান্না করার জন্য রেডি করে নিয়েছি। তো এর ফাঁকে এখন নাস্তাটা করে নেব। তো এখানে আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেছে, আর মেয়ে নুডলস রান্না করে খেয়েছে। তো আমার আজকে নুডলস খেতে ভালো লাগতেছে না, তো এখন আমি পাউরুটিটা একটু টোস্টের মতো ভেজে তারপর খাবো। তো এভাবে পাউরুটিটা ভেজে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যারা আপনারা এখনো খাননি, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে কিন্তু পাউরুটিটা আমি ভেজে নেব। তো আমার কাছে ঘি দিয়ে ভাজলে জানি ঘিয়ের ঘ্রাণটা ভালো লাগে না, তো সব কিছুর ভিতরে কিন্তু ঘিয়ের ঘ্রাণ ভালো লাগে না। তো এখানে আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে এবার পাউরুটিটা একবারে টোস্টের মতো ভেজে নেব। আর এভাবে ভাজলে কিন্তু পাউরুটিটা একদম মুচমুচে হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে দেখেন আমি চুলোর আঁচ কমিয়ে কিন্তু একদম নিবু নিবু আছে আমি পাউরুটিটা ভেজে নিয়েছি। আর পাউরুটিটা কিন্তু এখন একদম টোস্ট বিস্কুটের মতো হয়ে গেছে। তো এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা যারা খাননি খেয়ে দেখবেন। তো এই তো এখানে আমি পাউরুটির সাথে দুইটা কলা নিয়েছি। আর গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া জুস এনেছিল আমের, তো এখান থেকে আমি এক মগ জুস নিয়ে নিচ্ছি। তো আজকে সকালের নাস্তাটা পাউরুটির টোস্ট আর হচ্ছে কলা, সাথে জুস। আর এখানে প্রতিদিন সকালবেলা হচ্ছে আমি একটু চিয়া সিড আর ইসবগুলের ভুসি দিয়ে শরবতটা খাই। তো শরবতটা বানিয়ে নিয়েছি। তো প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে খাই, তো আজকে আর খাওয়া হয়নি। তো আজকে অন্যান্য কাজ করতে একটু লেট হয়ে গেছে, তো এই জন্য আর খাওয়া হয়নি। তো এখন খেয়ে নেব।
আর এই তো পাউরুটিটা একদম ক্রিস্পি হয়েছে, আর পাউরুটিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা যারা খাননি এভাবে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর আমার না এখানকার পাউরুটিগুলো খেতে একটুও ভালো লাগে না, একটু লবণ লবণ, আর খেতে কিন্তু অতটা ভালো লাগে না। তো এভাবে খেলে কিন্তু খুবই ভালো লাগে, অতটা খারাপ লাগে না। তো এক এক সময় এক একভাবে খাই, তো যখন যেভাবে ভালো লাগে ওইভাবেই খাই আর কি। তো এখানকার পাউরুটিগুলা কিন্তু আমাদের দেশের মতো না, এত পরিমাণে লবণ থাকে, খেতে কিন্তু একটু ভালো লাগে না। আর আমাদের দেশে পাউরুটিটা খেতে যেমন একটা ঘ্রাণ, আবার একটু মিষ্টি মিষ্টি লাগে, তো এখানকার পাউরুটিগুলা কিন্তু ওইরকম লাগে না। তো আসল কথা হচ্ছে আমরা ছোটবেলা থেকে যেই খাবার খেয়ে এসেছি তো ওটাই আমাদের মুখে আর কি ভালো লাগে। তো এখানকার মানুষ এটা খেয়ে অভ্যস্ত, তো এখানকার মানুষের এটাই ভালো লাগে। তো যে যেটা খেয়ে আর কি অভ্যস্ত। তো এই তো দুপুরে রান্না বান্না করে নাস্তা খেয়ে তারপর দুপুরে রান্না বান্না করে নিয়েছি। তো রান্না বান্না করে তারপরে তো সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়ার সাথে মার্কেটে এসেছি। তো এখানে আমার জন্য কিছু ড্রেস নেব, তো ওই জন্যে এসেছি। তো এর ফাঁকে একটু আপনাদেরকে বেবি শপটাও দেখিয়ে দিচ্ছি। আর আমার কাছে মার্কেটে আসলে না শুধু বেবিদের পোশাক, তারপর হচ্ছে গিয়ে বেবিদের জিনিসপত্র আমার কাছে দেখতে খুব ভালো লাগে। তো এখানে এত সুন্দর সুন্দর ড্রেস তো বাবুর জন্য দেখছিলাম, তো কিন্তু কাছে এসে দেখি যে অতটা ভালো লাগে না, আর যেটা ভালো লাগে ওটা বাবুর গায়ে লাগবে না। আর এই যে এখানে আমার থ্রি পিস কেনার জন্য আমি মার্কেটে চলে এসেছি। তো এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা মার্কেট। তো এখানে সব ধরনের কাপড় চোপড় পাওয়া যায়। এখানে এই যে ওড়নাগুলো দেখিয়েছিলাম, এগুলো কিন্তু আমাদের দেশেও আছে। তারপর এখানে থ্রি পিস, তারপর ফোর পিস, তারপর হচ্ছে গাউন, সব ধরনের পোশাকই বিক্রি করা হয়। তো এখানে এই তো ঘুরে ঘুরে দেখছি যে আমার গায়ে কোনটা লাগবে। তো এখানে দেশ থেকে আসার সময় যেই ড্রেসগুলো এনেছিলাম তো ওগুলা আমার ফিটিং হয়ে গেছে, এখন আর গায়ে লাগে না। তো এই জন্য কিছু ড্রেস কিনতে এসেছি। তো এখানে এসে ঘুরতে ঘুরতেও কিন্তু যেটা পছন্দ হয় ওটা কিন্তু আমার গায়ে লাগে না। তো আপনাদের ভাইয়া আর আমি মিলে খুঁজতেছিলাম আমার ড্রেসগুলা। তো এখানে এত ড্রেস খুঁজতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো এখানে যেমন আমাদের দেশে মার্কেটে যেমন সাইজ বললেই দিয়ে দেয়, তো এখানে কিন্তু ওরকম না, আপনারটা আপনি খুঁজে নেবেন। তো এই যে ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটার এত দাম, তো দাম কোনো সমস্যা নেই, তো এটা আমার গায়ে লাগবে না এই আর কি।
আর এখান থেকে আপনাদের ভাইয়া কয়েকদিন আগেও আমার জন্য দেশে ড্রেস পাঠিয়েছিল, তো ওই ড্রেসগুলো খুবই ভালো লেগেছে। তো এবার এসে দেখি ওইরকম কোয়ালিটির কোনো ড্রেস নেই, তো অনেক খোঁজাখুঁজির পরে তারপর পেয়েছি। তারপরে এই তো মার্কেট করা শেষ। তো এই তো আমার ছোট পাখিটা মার্কেটে আসলে ওর এই চকলেটটা নিতে হবে। আর ও এসে কিন্তু এটা যেখানে দেখুক এটার সামনে বসে পড়ে। তো ও কিন্তু এই চকলেটটা খায় না, ফেলে দেয়, যেহেতু এটা সিঙ্গামের মতো, তো এটা খায় না। তো ওকে চকলেটটা নিয়ে দিলে ও শুধু হাতে নিয়ে হাঁটবে, তো হাতে নিয়ে হাঁটবে আর কি মজা পায় জানি না। তো কি করার আছে, বাচ্চাদের বায়না তো মানতেই হবে। আর এই তো এখানে ড্রেস কিনে এনে একটা ড্রেস পরে দেখছিলাম যে আমার গায়ে লাগে কিনা। তো এখানে অনেক খোঁজাখুঁজির পরে এই ড্রেসগুলা পেয়েছি। তো সবগুলো আপনাদের ভাইয়াই পছন্দ করেছে। তো এখানে এই তো একটা ফ্রক নিয়েছি, আর হচ্ছে গিয়ে দুই তিনটা ফ্রক নিয়েছি, আর হচ্ছে তিনটা কামিজ নিয়েছি। তো এক একটা কামিজের দাম কিন্তু উনপঞ্চাশ রিয়াল, বাংলাদেশি পনেরোশো টাকা। তো এখানে কিন্তু শুধু কামিজই এনেছি। আর এটার সাথে আপনি সালোয়ার ওড়না ম্যাচিং করে আনতে পারেন। তো আমি আর সালোয়ার আনিনি, আমি যেহেতু টাইস পরি বাসায় এই জন্য আর সালোয়ার আনিনি। তো ড্রেসের সাথে টাইসেই কিনেছি। আর এই তো আমার ড্রেসগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমি গোলাপি কালার দুইটা ড্রেস নিয়েছি। তো এখানে একটা হচ্ছে ফ্রক আর একটা হচ্ছে কামিজ। তো এখানে ফ্রকটার কিন্তু দামটা অনেক ছিল, উনসত্তর রিয়াল। তো এখানকার হিসেব করলে কিন্তু অতটা দাম না, তো আমাদের বাংলাদেশের টাকা হিসাব করলে কিন্তু অনেক দাম পড়ে যায়। তো এখানকার পোশাকগুলো কিন্তু খুবই ভালো লাগে, একদম রেডিমেড পাওয়া যায়, যে যেই সাইজে নিতে চায় ওই সাইজের পাওয়া যায়। আর এই তো আমার ড্রেসগুলো দেখিয়ে দিলাম। তো আপনারা দেখতে থাকুন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।